প্রিয় সহকর্মী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন যে প্রধান কার্যালয়ের নির্দেশনা মোতাবেক এলএমএসে আরই ঋণ পোস্টিং দেওয়ার জন্য বলা হয়েছে এবং আমরা লাইভে চেক করে দেখেছি যে সেটা ঠিক আছে। পোস্টিং দেওয়ার ক্ষেত্রে অনেকেরই কিছু জিজ্ঞাসা আছে, সেটা সুবিধার্থে আমি সবাইকে যাতে সহজে বুঝতে পারেন সেই জন্য একটা ভিডিও দিচ্ছি, যেখানে আমি পোস্টিংয়ের ধাপগুলো একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তা আশা করি এতে আপনাদের পোস্টিং দিতে সুবিধা হবে। নির্দেশনা হচ্ছে, যে তারিখে ঋণ বিতরণ করা হয়েছে অ্যাকচুয়ালি ওই তারিখে পোস্টিং দেওয়া, রোল ব্যাক করে যেতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি রোল ব্যাকের অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। তাহলে ওই ডেটে যাওয়ার পরে কিভাবে আপনারা ঋণটা বিতরণ করবেন সেই প্রক্রিয়াটুকু আমি দেখাচ্ছি। অনেকেই পারেন, তারপর আমি একটু রিভিউ করে দিচ্ছি সবার জন্য। আমরা যে তারিখে বিতরণ করব সবাই জানি, ওই তারিখের ডেটটা আমরা সফটওয়্যার ডেটটা দেখব। দেখার পরে আমরা লোন ম্যানেজমেন্ট, লোন ডিসবার্সমেন্টে যাব। যাওয়ার পর অ্যাড লোনে যাব। অন্যান্য ঋণের মতোই গ্রামের নাম সিলেক্ট করব, যে গ্রামে বিতরণ করব। আর গ্রামের আইডি দেওয়া থাকলে তো যদি আপনি এন্ট্রি করেন তাহলে তো সেটা গ্রাম সিলেক্ট করাই থাকবে। যেহেতু আমি ক্লাস্টার আইডি দিয়ে ঢুকছি এই জন্য গ্রামটা সিলেক্ট করতে হচ্ছে। তারপরে সদস্য নামটা করব। লোন প্রোডাক্টে গিয়ে সেরে আমরা আমাদের চাহিদা মতো সিলেকশন করে নেব, কিন্তু আমাদের কিশোরগঞ্জ জেলায় সবগুলো 1.5 বছর মেয়াদি এবং 30 দিন গ্রেস পিরিয়ড এবং কিস্তির অ্যামাউন্টগুলো সেম প্রত্যেক ধাপে। এই জন্য আমরা আমাদের জন্য কেয়ার ফান্ড RE 18N এ ক্লিক করব। সার্ভিস চার্জ ফ্লেগ, বাকিগুলো অটোমেটিক চলে আসবে। তারপরে আপনি লোন অ্যামাউন্টটা দিবেন, যত টাকা তাকে ঋণ দিয়েছেন, সেটা 1 লাখ, 2 লাখ, 3 লাখ হইতে পারে, অ্যামাউন্টটা দিবেন। ইনস্টলমেন্ট সাইজ 18, 18 চলে আসছে। 1 year 6 month, grace period 30 দিন। তার প্রথম কিস্তির জন্য অটোমেটিক কিস্তিটা চলে আসছে। এটা যা আসে তাই, যদি বেশি দেয় কেউ তাহলে অ্যাডভান্স হবে, কম দিলে বকেয়া হবে। পারপাস, সে যে কাজের জন্য ঋণ দিচ্ছে সেই কাজটা আমরা দিয়ে দিব।
বিট ফেটেনিং দিলাম আমি। উপরে দেখেন current cash in hand balance দেখাচ্ছে 91,000 টাকা। অন্য অন্য ঋণ বিতরণের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, প্রথমে এএস মডিউল থেকে আমরা টাকা উত্তোলন করি, তারপরে আমরা বিতরণ করি। কিন্তু আর এই ঋণ যেহেতু আমরা চেকের মাধ্যমে বিতরণ করে থাকি, এই জন্য আমরা এএস মডিউল টাকা উত্তোলন করব না, সরাসরি আমরা ব্যাংক থেকে বিতরণ করব। এই জন্য নিচে একটা অপশন আছে ক্যাশ ইন হ্যান্ড অপশনটা আমরাকে ক্লিক করে বিসু ব্যাংক করে দিব। তারপরে ব্যাংক ইনফরমেশন এটা হাইড করা লেখা যাচ্ছে না, এখানে গিয়ে সেটা ম্যান্ডেটরি আপনি সোনালী ব্যাংক বা যে ব্যাংক ওইটির নাম লিখে চেক নাম্বারটা আপনি দিয়ে দিবেন, যে চেকে তাকে ঋণটা বিতরণ করা হয়েছে। দেওয়ার পরে আপনি অ্যাড লোন করে দিবেন। করার পরে এখানে দেখেন ওই নামে লোনটা চলে আসছে। আসার পরে আপনি শিডিউলারটা একটু দেখবেন যার কিস্তির সাইজগুলো ঠিক আছে কিনা, যা হওয়ার কথা তাই আছে। এখানে 5,890, 5,890 কেউ যদি 5,900 দেয় সেটা অ্যাডভান্স হবে, কিন্তু এখানে যেটা আসার কথা সেটা চলে আসছে। তার মানে সকল কিস্তি লাস্ট কিস্তি থেকে 20 টাকা সমন্বয় হয়ে টোটাল যে টাকা আমার হওয়ার কথা 1,06,000, 1.5 বছর ইন্টারেস্ট সহ 1,06,000, সেটা ঠিক আছে। তার মানে আমার শিডিউলার ঠিক আছে। ক্লোজ করে দিয়ে এখান থেকে আপনি সেভ করে দিবেন। সেভ করে দিয়ে তারপরে ট্রানজ্যাকশন অথরাইজেশনে গিয়ে ঋণটাকে অথরাইজ করে এমআইএসডিএন করে এএসএ চলে যাবেন। তারপর এএসএ আমরা যা করে থাকি অটো বছর করে থাকি, অটো বছর করে সামনে চলে যাব। গিয়ে তারপরে 30 দিন পরে যা যে আদায় করে তার আদায়যোগ্য আসবে, ওই আদায় বাড়িকে আমরা আদায় করে কন্টিনিউ করতে থাকবো। আশা করি ঋণ বিতরণ এন্ট্রি ক্ষেত্রে আপনাদের কারো কোনো সমস্যা হবে না। তা ধন্যবাদ সবাইকে। তারপরে কারো কোনো কোয়ারি থাকলে অবশ্যই সেটা বাই ফোনে আমার সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে।